Hello guys, welcome back to my channel. Good morning friends, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা দেখো মর্নিংয়ে সমস্ত জামাকাপড় কেচে ব্যালকনিতে মেলে দিয়েছি, যেহেতু এখন খুব গরম আর এই গরমে সমস্ত কিছু শুকিয়ে যাবে। তো চলো তারপর চলে যাই রান্নাঘরে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের কাজের পিসিও চলে এসেছে কাজ করতে। আর আজকে আমাদের চা খেতে অনেকটা লেট হয়ে গেছে। এদিকে ছেলে স্কুল আছে 8টা থেকে, তো 8:30টার মধ্যে আমাকে বেরোতেই হবে। তো আমি ওর জন্য এদিকে দেখো ছাতু নিয়ে নিচ্ছি, আর ওদিকে আমাদের চাটাও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো না স্কিপ করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমি এরপর কী কী করবো সেগুলো তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো চিনি দিয়ে দিচ্ছি ছাতুতে, যেহেতু সকালবেলা বেশি খুব একটা চিনি দেবো না, অল্পের উপরে চিনি দেবো। আর আমি ছেলেকে সকালবেলা ছাতু খাওয়াই, যেহেতু ডাক্তার বলেছে ওকে ছাতু খাওয়াতে, তো ছাতু খাওয়াই। তো দেখো তারপর চলে আসলাম ইভিনিংয়ে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। চলে আসলাম সন্ধ্যার সময়। দেখো আমাদের বাড়িতে কারা কারা এসেছে। দেখো এটা আমার বোনের ছেলে ফোন দেখছে, এই অরেঞ্জ কালার নাইটি পরাটা এটা আমার বোন। অনেক দিন পর আসলো, বিয়ের পর ফার্স্ট আসলো বলতে পারো আমাদের বাড়িতে। আর ওর ছেলে জ্যাকু সোনা অনেক দিন পরে আসলো, খুবই শান্ত আমার ছেলের থেকে। দেখতে পাচ্ছ ওরা পুতুল নিয়ে খেলা করছে ছোটো ঘরে। তো ছেলে এই ঘরটাতে, আর আমার ছেলে তো খুব খুশি হয়েছে, যেহেতু একা একা থাকে, মাসিকে পেয়েছে, দিদানকে পেয়েছে, তো ওর মনটা আরও অনেক খুশি। তো চলো সবাই দেখতে থাকো। বোনকে একটু বললাম তাকাতে, তো ও তাকাচ্ছে। তো চলো বন্ধুরা, এরকম মাসি আর বোন পোতে অনেক আদর করছে। তো চলো দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম পরের দিন সকালবেলা। তো আজকে আমি কী কী করবো সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। যেহেতু মা আর বোন এসেছে, তার জন্য কী রান্না করবো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি, এখানে আদা পেঁয়াজ রসুন, এদিকে ছেলের ভাতটা আলাদা করে নিয়েছি। আর এদিকে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, শাশুড়ি ভাতটা নামিয়ে দিয়েছে। আর বাদ বাকি টোটাল রান্নাটা আমি আজকে করেছি। আলু ভেজে নিয়েছি দেখতে পাচ্ছ, আর এদিকে টক ডাল করেছি আম দিয়ে। আর গরমে বেশি কিছু রান্না করিনি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখো আমি এক এক করে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো তারপর ফিরে আসছি দুপুরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো ভাত হয়ে গেছে, আরেকবার দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা। ডালটা হয়ে গেছে, আর মাংসটা খেতে দারুণ হয়েছে। আমি যখন রান্না করি বলেছি তোমাদের, মাছ মাংসটা থেকে মাংসটা আমি করতে খুব ভালো পারি। তো দেখো মাংসটা একদম কষা কষা করেছি, সেই হয়েছে খেতে। তো চলো ফ্রেন্ডস দেখা হচ্ছে। Hello friends, good morning, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ চা আর বিস্কিট নিয়ে চলে এসেছি সকালবেলা। তো চা খেয়ে নেবো, আর মারা চলে যাবে। মারা এসে খুবই কম দিনের জন্য, তো মনটা আমার খুবই খারাপ লাগছে। ছিল একটা দুটো, একটা দিনই ছিল, তার পরের দিন চলে গেল, মার যেহেতু স্কুল আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি একতলায় চলে আসলাম ওপর থেকে, এদিকে বোনের ফোন, ব্যাগ, মা আর বোন এদিকে বেরোবে। তো আমি বললাম আবার আসিস। তো মনটা আমারও খুব খারাপ হয়ে গেল, একসাথে কটা দিন ছিলাম, খুব আনন্দই হচ্ছিলো। তো তারপর চলো ওদেরকে টোটোতে বা ভ্যানে যেটা পাবো সেটাতেই তুলে দেবো। দেখো টোটো পাইনি, এত সকালে, বাজে এখন 5:30। তো এরা অনেক তাড়াতাড়ি ট্রেন ধরবে, কৃষ্ণনগরের ট্রেন। তো এদেরকে আমি টাটা দিচ্ছি, মাকেও দেখিয়ে দিলাম। তোমরা আমার মাকে কোনোদিনও দেখেছো জানি। তো মা আর ওটা আমার বোনের ছেলে বোনপো, তোরা চলে যাচ্ছে, ওদেরকে টাটা করে দিলাম। আমার বোনের ছেলে যাওয়ার সময় কারোর দিকে তাকায় না, ওরও মনটা খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, মনটা খারাপ লাগলো, কিছু করার নেই, মা চলে গেল। আর মা আমার ছেলের জন্য দেখো ড্রেস কিনেছিল, যেহেতু আসতে পারেনি এই ড্রেসটা ওকে দিয়ে গেল পয়লা বৈশাখের গিফট। আর এদিকে দেখো খুব সুন্দর লোভনীয় আচার, এটা অনেকটা ছিল, যেহেতু শাশুড়ি মাকে কিছুটা আচার দিয়েছে আর আমার জন্য কিছুটা আমের আচার রেখে দিয়েছে। আমি আমের আচার খেতে খুবই ভালোবাসি বন্ধুরা, তার জন্য মা আমার জন্য আমের আচার করে নিয়ে এসেছে। তার সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, মিষ্টি এনেছিলো, কাঁঠাল এনেছিলো, সেগুলো শেয়ার করতে পারলাম।